রেশমি জিলাপি খুবই সুস্বাদু, হালকা মিষ্টি এবং খুবই ক্রিস্পি। আর এটার কারিগর হচ্ছে আব্দুল্লাহ ভাই। আর আপনারা যদি এই ক্রিস্পি সুস্বাদু হালকা মিষ্টি এই রেশমি জিলাপি খেতে চান তাহলে অবশ্যই পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালাইয়া বন্দর বাজারের মাদ্রাসা রোডে ইসলাম মিষ্টি ঘর দোকানে এসে আপনারা এই রেশমি জিলাপি খেতে পারবেন। আর এই রেশমি জিলাপির কারিগর হচ্ছে আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাইয়ের এই মুসলিম মিষ্টি ঘরে আরও অনেক ধরনের মিষ্টি পাওয়া যায় যেটি উনি নিজেই তৈরি করেন। আর এই এলাকায় এই রেশমি জিলাপি কিন্তু খুবই প্রসিদ্ধ, প্রতিদিন প্রচুর বিক্রি হয়। মানুষজন এখানে এসে এই জিলাপির স্বাদ গ্রহণ করেন। আপনি যদি কখনো বাউফল উপজেলা ভিজিট করেন, আপনিও এই কালাইয়া বন্দর বাজারে এসে এই রেশমি জিলাপির স্বাদ গ্রহণ করতে পারেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।